WESTZONE পোস্টপেইড বিল জমা দিন bKash অ্যাপ থেকে সহজেই। অ্যাপে লগ ইন করে পে বিল সিলেক্ট করুন, বিদ্যুৎ সিলেক্ট করুন। প্রতিষ্ঠানের তালিকা থেকে WESTZONE পোস্টপেইডে ট্যাপ করুন। বিলের কপি থেকে গ্রাহক নাম্বার দিন। বিলের সব তথ্য দেখুন। আপনার bKash পিন দিয়ে এগিয়ে যান। পে বিল নিশ্চিত করতে নিচের অংশ ট্যাপ করে ধরে রাখুন। ব্যাস, WESTZONE পোস্টপেইড বিল bKash করা হয়ে গেল। বিল দেওয়ার পর অ্যাকাউন্ট সেভ হয়ে যাবে, তাই বারবার তথ্য দিতে হবে না। ডাউনলোড করতে পারবেন বিলের ডিজিটাল রিসিটও। কি একদম সহজ না? WESTZONE পোস্টপেইড বিল bKash করুন আজই।